অ্যাওয়ার্ড পেলে সবসময় ভালো লাগে এটা আমার কিছুদিন আগে একটা ছবি রিলিজ হয়েছে শেষবাজি শেষবাজি চলচ্চিত্রের জন্য আজকে আমি পুরস্কার পেয়েছি হ্যাঁ আজকে একটু বেশি ভালো লাগছে কারণ আজকে আমি সাজিলকে নিয়ে এসেছি ও আসতে চায় না আমার সাথে কারণ ওই একটু লজ্জা পায় ক্যামেরার সামনে দাঁড়াতে কিন্তু আমি আসলে বিয়ের পরে আমার কেন জন্য একা কোথাও যেতে ভালো লাগে না আমি যখনই বের হই আমি ওকে বলি যে তুমি আমার সাথে চল তো আজকে একটু জোর করে ওকে নিয়ে আসছি আমার সাথে আলহামদুলিল্লাহ খুব ভালো নতুন সংসার আমার সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সারাটা জীবন একসাথে আমরা দুজন একসাথে থাকতে পারি ওর একটু মুডি টাইপের একদমই আছে না যে মানে ছ্যাচ টাইপের ছেলেরা যেরকম থাকে মেয়ে পটাতে চায় ও একদম টোটালি ডিফারেন্ট ও একটা ভাবে থাকতো অলওয়েজ ও সবসময় ভাবেই থাকে সো এই ওর এই পার্সোনালিটিটা আমার কাছে অনেক ভালো লেগেছে ওর প্রপোজের স্টাইলটা একটু ভিন্ন রকম ও সবসময় মানুষকে পচায় আর ওর মানুষকে মানে পচাতে ওর অনেক ভালো লাগে সো একদিন পচাতে পচাতেই একদম মানে নিজের পছন্দের ভালো লাগার কথাটা বলেছিল কিন্তু এটা রোমান্টিক ওয়েতে ছিল না এক পর্যায়ে আমাদের তুমুল ঝগড়া ঝগড়া হয় তো ঝগড়ার মাঝখানে ও আমাকে সরি বলে তারপর সে আমাকে জানায় সে আমাকে পছন্দ করে তারপর ধীরে ধীরে আমাদের মধ্যে হয় এভাবেই আমরা তো আসলে প্রথম থেকে ফ্রেন্ড ছিলাম আসলে কেউ কাউকে ঘুরানো হয় নাই আমিও ওর সাথে কথা আমার ভালো লাগতো আমরা একসাথে ঘুরতে যেতাম ভালো লাগতো আমরা অনেক সময় চায় আড্ডা দিতাম লং ড্রাইভে যেতাম রাত্রেবেলা ঘুরতে বের হতাম সো আমরা তিনশো ফিটে যেতাম পিঠা খেতে সো এইভাবে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে ভালো লাগা তখন আসলে ভালোবাসার কথা না কেউ কাউকে বলা হয় নাই অটোমেটিকলি হয়ে গেছে কিন্তু ও আমাকে পছন্দ করতে এটা জানতাম আমারও একটা ভালো লাগা ছিল এভাবে কিভাবে যেন হয়ে গেল একটা গভীর সম্পর্ক তো এক পর্যায়ে আমরা ছয় বছর সম্পর্কে ছিলাম তার মাঝখানে অনেকবার ডিসিশন নিয়েছি বিয়ে করব। আমাদের করোনার বিভিন্ন পরিস্থিতির জন্য আমাদের বিয়ে ক্যান্সেল হয়ে যায় তারপর পারিবারিক অনেক ব্যাপার ছিল তারপর ছয় বছর ফ্যামিলির সাথে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ফ্যামিলি রাজি করায় তারপর বিয়ের সিদ্ধান্ত নিই আসলে নায়িকারা কখনো বলেন না যে আমি মিঙ্গেল এটা বলতে চাই না কারণ আমাদের একটা দর্শক ভক্ত আছে আমার মনে হয় যে রিলেশনশিপকে আমরা ভ্যালু না দিয়ে আমরা আজীবনের যে রিলেশন এটাকে আমরা ভ্যালু দিই সো আমি সবসময় চেয়েছি যে শরীয়ত মোতাবেক আমি সবার সামনে ওকে আনবো এজন্যই আমি গোপন রেখেছি সবাইকে বলেছি আমি সিঙ্গেল কিন্তু আমার যারা সাংবাদিক বন্ধুরা ছিল অনেকেই জানত যে আমি রিলেশনশিপে আছি কিন্তু ক্যামেরার সামনে আমার মনে হয় না যে নিজেদের ব্যক্তিগত জিনিস প্রকাশ করা উচিত আলহামদুলিল্লাহ সবাই ভালো যাচ্ছে যেহেতু আমাদের মানে অলমোস্ট পনেরোর কাছাকাছি চলে আসছে আমাদের সামনে প্রোগ্রামের আয়োজন আছে ইনশাল্লাহ ভালোই যাচ্ছে সব কিছু আপনাদের সবার দোয়ায় আসলে কি এটা সবার নিজেদের নিজের আন্ডারস্ট্যান্ডিং এর ডিপেন্ড করে যদি আপনারা নিজেরা ঠিক থাকেন অবশ্যই সম্পর্ক ঠিক থাকবে আর নিজেদের আন্ডারস্ট্যান্ডিং না থাকলে কোনো কিছুই ঠিক থাকবে না ও তো আসলে সব দিক দিয়েই আসলে কোনো দিকে তো মানে খারাপ না সব দিকেই ভালো আর মেন এলেও মানুষ হিসেবে ভালো এখন দেখেন সুন্দরীও বলা যাবে না অন্য কিছু বলেন আপনারা সবাই জানেন একজন নায়িকা হতে গেলে যা যা গুণ থাকে ওগুলো তো আছেই বাট সর্ব ফার্স্ট ইয়ে হলো মানুষ হিসেবে অনেক ভালো ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে